Sony থাকবে, Canon থাকবে, Nikon থাকবে, সব ধরনের item, mirrorless, DSLR, Sony A7S Mark II যেটা আছে এটা পেয়ে যাবেন আমার কাছে। আপনার আজকে গিফট আইটেম থাকবে হচ্ছে টোটাল 9টা আইটেম গিফট থাকবে। যে ভিডিও করি সেটা হচ্ছে আপনার যে Camera আছে সেটা হচ্ছে ZV-E10, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে লাগে। প্রতিটি ক্যামেরার সাথে আমরা এক মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, যদি এক মাসের মধ্যে কোনো প্রবলেম হয় সেটা আমরা রিপ্লেস করে দিচ্ছি।
এটার আপডেট
এটার আপডেট হচ্ছে লাগে আপনার M50 Mark II, M50 Mark IIটাও same condition, condition wise ভাই আমার কাছে হচ্ছে লাগে আপনার 60 থেকে 65 হাজার টাকার মতো। ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন 18 মেগাপিক্সেলের Camera, 24.2 মেগাপিক্সেলের Camera, এটাতে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, wifi supported, 19টা auto focus আছে, microphone supported, 7000 টাকায় পেয়ে যাবেন DSLR 6000 টাকা, এটা পড়বে 7000 টাকা।
19টা auto focus, microphone supported camera 7000 টাকায়, DSLR এটা 6000 টাকা।
স্পেশাল কিছু লেন্স থাকবে যেটা হচ্ছে Sony থেকে শুরু করবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসি বেশ কয়েকদিন পর DSLR ক্যামেরার ভিডিও নিয়ে। আজকেও কিন্তু অনেক কালেকশন থাকবে, মিররলেস থাকবে, DSLR Camera থাকবে, ভিডিও লাস্টে কিন্তু লেন্স থাকবে। আসসালামু আলাইকুম রোকন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের দর্শকদের জন্য স্পেশালি কি কি বডি থাকবে একটু হাইলাইট করে দিবেন প্লিজ।
আমাদের আজকে হচ্ছে প্রথমে আমরা শুরু করবো Sony থাকবে, Canon থাকবে, Nikon থাকবে, সব ধরনের আইটেম, মিররলেস, DSLR, আপনার ক্রপ ফ্রেমের, ফুল ফ্রেমের সব ধরনের আইটেম আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আপনি তো বলেছেন যে আজকে স্পেশালি কিছু ব্লগিং Camera থাকবে।
আজকে কিছু ব্লগিং Camera থাকবে হচ্ছে, সেগুলো হচ্ছে সব Sony র আইটেম। আমাদের যত মিররলেস আছে সবগুলো হচ্ছে ব্লগিং Camera যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আমার কাছে। M50 থেকে শুরু করে M10, Sony হচ্ছে লাগে আপনার ZV-1 থেকে ZV-E10, Sony হচ্ছে লাগে মিররলেস আপনার যে ফুল ফ্রেমের হচ্ছে লাগে A7 II থেকে A7 III পর্যন্ত 6400, সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
6400। সর্বনিম্ন কত টাকায় DSLR Camera থাকবে আজকে?
সর্বনিম্ন DSLR Camera থাকবে হচ্ছে অনলি 7000 টাকা, 7000 টাকায় DSLR Camera পেয়ে যাবেন আজকের ভিডিওতে থাকবে।
7000 টাকায় DSLR Camera থাকবে আজকের ভিডিওতে থাকবে। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে ক্যামেরাগুলো দেখার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, shop number হচ্ছে 55।
সব সময় আপনি থাকবেন শোরুমে।
ইনশাল্লাহ ভাইয়া সবসময় আমাকে পেয়ে যাবেন।
ঠিক আছে, দেরি করবো না ভাইয়া, দর্শকদের জন্য দেখানো শুরু করি। প্রথমেই কোনটা দেখাবেন?
প্রথমেই শুরু করবো হচ্ছে লাগে আপনার Sony A7 full frame দিয়ে শুরু করবো।
ফুল ফ্রেম দিয়ে।
Sony A7S Mark II যেটা আছে এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি 90,000 টাকায়।
এটা দিয়ে তো 4K video করা যাবে,
হ্যাঁ, এটাতে 4K video করা যাবে, আপনার ফুল এইচডিতে ভিডিও আসবে, ছবি প্লাস ভিডিও দুটোই করতে পারবেন।
ওয়েডিং বলেন, ইউটিউব ভিডিও বলেন, সবকিছুর জন্য।
ওয়েডিং যে কোনো কাজ, ইউটিউব বলেন যে কোনো কাজ করা যাবে, একদম সব কিছুর জন্য এটা করতে পারবেন।
ওকে, মাত্র 90K,
90,000 টাকা। এরপরে দেখাবো হচ্ছে লাগে A7 II, এটা আরেকটি জনপ্রিয় একটি Camera ফুল ফ্রেমের মধ্যে। এটা হচ্ছে লাগে আপনার Sony A7 II, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 65,000 টাকায়, 65,000 টাকা, 65,000 টাকা পেয়ে যাবেন।
65,000 টাকা। প্রাইস কি একদম ফিক্সড নাকি Robin Vlogs এর ভিডিও দেখে আসলে?
প্রাইসটা অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই প্রাইসটা একটু কমায় রাখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এসে দেখাতে হবে স্ক্রিনশট।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই আপনার নাম বলতে হবে যে আমরা রবিন ভাইয়ের ব্লগ দেখে আসছি।
এটা কোনটা?
এরপরে দেখা হচ্ছে লাগে Sony 6000, যেটা হচ্ছে লাগে আমাদের সব থেকে জনপ্রিয় একটি Camera, legendary First camera, যেটা মানে বাজেট ফ্রেন্ডলি যারা হচ্ছে Camera ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য Sony 6000।
মানে লেজেন্ডারি সিরিজের first camera.
Sony 6000 আমার কাছে দুইটা কন্ডিশনে পেয়ে যাবেন।
ঠিক আছে, আপনার এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 40,000 টাকায়।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কম বেশি হবে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করে কম বেশি হবে। এটা পেয়ে যাবেন আমার কাছে 40,000 টাকায়।
40,000 টাকা লেন্স সহ কিন্তু অবশ্যই।
জি, লেন্স সহ, অবশ্যই এটা লেন্স সহ থাকবে।
ভাইয়া একবারও কিন্তু গিফটের কথা বলেননি,
গিফট আইটেমগুলো অবশ্যই দেখাই দিব। আছে কিছু স্পেশাল কিছু গিফট আছে, সেটা আমি একটু পরে দেখাবো।
একটু বলে দেন যে কয়টা থাকবে?
আপনার আজকে গিফট আইটেম থাকবে হচ্ছে টোটাল 9টা আইটেম গিফট থাকবে।
8-9টা থাকে আর কি।
আটটা তো মধ্যে নর্মালি থাকে, আসলে আপনার এক্সট্রা একটা গিফট হচ্ছে লাগে, সেটা আমরা স্পেশালি ভাবে দিচ্ছি। এরপরে দেখাবো হচ্ছে লাগে Sony 6 III, যাদের বাজেটটা একটু microphone সাপোর্টের, যাদের বাজেটটা একটু একটু ভালো আছে তারা এটা নিতে পারেন।
এইটা কিন্তু microphone supported, 4K
6 III, 6 III এটা তো 4K video করতে পারবেন, ছবি প্লাস ভিডিও দুইটাই করতে পারবেন। এটা প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 65,000 টাকা লেন্স সহ।
65,000 কিট লেন্স সহ
জি, কিট লেন্স সহ প্রাইস পড়বে হচ্ছে 65,000, 9টা গিফট আইটেম সহ থাকবে।
এবং 9টি গিফট আইটেম সহ
এরপরে দেখাবো হচ্ছে Sony 65, Sony 6500, এটা অনেক আপডেট একটি Camera, এটা আপডেট।
6500। এটা কিন্তু 6400 থেকেও আপডেট।
জি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 75,000 টাকায়, লেন্স সহ পেয়ে যাবেন 75,000 টাকায়, 100% লেন্স সহ পেয়ে যাবেন 75,000 টাকায় 65।
লেন্স সহ শিওর। অনেক জায়গায় তো 85-90 সেল হয়।
হ্যাঁ, অনেক জায়গায় 90 85 এরকম করে বিক্রি করতে, আমরা 75,000 টাকায় দিয়ে দিচ্ছি লেন্স সহ, বক্স সহ দিয়ে দেবেন ইনশাল্লাহ 6500।
বক্স আছে এটার সাথে, এই যে 6500 এর সাথে কিন্তু অরিজিনাল বক্স আছে। ওকে ভাইয়া,
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আমাদের ব্লগিং এর আরেকটি জাতীয় একটি Camera, 4K video করতে পারবেন, যেটা দিয়ে আপনি ভিডিও করতেছেন।
যেটা দিয়ে আমি এই মুহূর্তে ভিডিও করছি,
এটা আসলে আমার বলার কিছু নাই, যা বলার আপনি বলে দেন এটা সম্পর্কে।
রাইট। অনেকেই ভিডিওতে মন্তব্য করে কিন্তু যে আপনি কি দিয়ে ভিডিও করেন।
ঠিক আছে, এটাতে ভিডিওতে মন্তব্য করে যে আমি কি দিয়ে ভিডিও করি, সেটা হচ্ছে আপনার যে Camera আছে সেটা হচ্ছে ZV-10। এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 65,000, 65,000 টাকায় লেন্স সহ, লেন্স সহ পেয়ে যাবেন।
65,000 টাকায় লেন্স সহ এবং সাথে কিন্তু গিফট আইটেম থাকবে।
সাথে কিন্তু আপনার 9টা গিফট আইটেম থাকবে,
ওকে, আর এটা নিয়ে বলতে হবে না যে কি কি করা যায়, সবকিছু করা যাবে।
সব কিছু করা যাবে। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে ZV-10 এর ছোট ভাই ZV-1, ZV-1টাও আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমিও কিন্তু আগে এইটাও ইউজ করেছি ভাই।
এটা ইউজ করছেন আপনি, এটা এখন অনেকটা আপনার আপডেট। এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 45,000 টাকায়।
মেবি এইটাতে 315টা অটোফোকাস পয়েন্ট।
হ্যাঁ, 315টা ফোকাস পয়েন্ট আছে, এটার সাথে বক্সও অ্যাভেলেবল আছে, বক্সটাও পেয়ে যাবেন একদম বক্স।
এই যে ZV-1 এর বক্স থাকবে, আর Camera তো 100-এ 100।
হ্যাঁ, Camera 100 100 ওকে আছে, কোনো সমস্যা নেই।
ওকে, যারা ভিডিও এই মুহূর্তে দেখছে, অনেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চায়, ছবি দেখতে চায়, কন্ডিশন দেখতে চায়।
অবশ্যই ভাইয়া, যারা কুরিয়ারে নিতে যাবে তাদের জন্য হচ্ছে অনেকটা ফ্যাসিলিটিস থাকবে ইনশাল্লাহ। যারা কুরিয়ার নিবে তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবে, সেই নাম্বারে আমরা যোগাযোগ করে আমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাই, চেক করে তারপর হচ্ছে আমরা অর্ডারটা করব।
ZV-1 এর প্রাইস কত ছিল ভাইয়া?
ZV-1 এর প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার 45,000 টাকা, 45, 45,000 টাকা।
45। ভিডিও দেখে আসলে তো কিছুটা সম্মান করবেন।
ভিডিও দেখে যারা আসবে অবশ্যই কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, এইটা এসে বলতে হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার Sony NX7, যাদের হচ্ছে এটাও মিররলেস।
এটাও মিররলেস,
এটার মধ্যে সব থেকে সুন্দর একটা দিক হচ্ছে এটা মাইক্রোফোন সাপোর্টেড আছে।
প্লাস ভিউ ফাইন্ডার আছে,
হ্যাঁ, ভিউ ফাইন্ডারও পেয়ে যাবেন। এটা ডিসপ্লে রোটেট পাবেন, ডিসপ্লে আপনার ফ্লিপ করা যাবে।
ফ্লিপ করা যাবে।
এটা আপনার Sony অনেকে বাজেট ফ্রেন্ডলি বলে যে ভাই Sony 6000 আর এটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। Sony 6000 এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি বলবো দুইটার মধ্যে আমি অবশ্যই হচ্ছে ডিজাইনটা আলাদা, কনফিগারেশনটা সেম, শুধু জাস্ট এটাতে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, আর Sony 6000 মাইক্রোফোন ইউজ করা যাবে না, ঠিক আছে?
ডিজাইনটা আলাদা, কনফিগারেশন সেম। যার আর কি ভিডিওর ক্ষেত্রে মাইক্রোফোন প্রয়োজন এটা নেবে।
ভিডিওর ক্ষেত্রে প্রয়োজন, এটা নিতে পারেন। এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 38,000 টাকায়।
38,000 টাকায় হচ্ছে।
38,000 টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে 6000 থেকে 2,000 টাকা কমে পাচ্ছেন, যেটা 6000 40-45 হাজার টাকা লেগে যাচ্ছে, সেটাতে আপনি মাইক্রোফোন সেটা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 40,000 টাকা।
প্রত্যেকটা DSLR Camera হোক, মিররলেস Camera হোক, ওয়ারেন্টি তো আছে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি ক্যামেরার সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর সারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর হচ্ছে প্রত্যেকটি ক্যামেরার সাথে আমরা 1 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, যদি 1 মাসের মধ্যে কোনো প্রবলেম হয় সেটা আমরা রিপ্লেস করে দিচ্ছি আমরা যে কোনো Camera উইথ লেন্স।
সবগুলোর সাথে সেম ফ্যাসিলিটিস।
এরপরে দেখাবো যে বাজেট ফ্রেন্ডলি আরেকটি আছে, সেটা হচ্ছে লাগে আপনার NX5N। যাদের বাজেটটা আরেকটু কম থাকবে তারা এটা নিতে পারেন।
এটার প্রাইস
এটাও মিররলেস, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 25,000 টাকায় উইথ লেন্স সহ, 25,000 টাকায় NX5N।
25,000,
তারপরে দেখাবো হচ্ছে লাগে আপনার Sony NX5, NX5ও আমার কাছে অ্যাভেলেবল আছে। NX5টা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 22,000 টাকায়, 22,000 টাকায় NX5।
22,000 টাকা NX5।
এরপরে দেখাবো হচ্ছে NX3।
এগুলো তো মিররলেস ভাই, ফটো ভিডিও দুইটার জন্য।
হ্যাঁ, এগুলো সবগুলো মিররলেস, এগুলো হ্যাঁ ছবি প্লাস ভিডিও দুইটাই করতে পারবেন। এগুলো সবগুলোতে ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন।
আচ্ছা, Sony নেয়ার অ্যাডভান্টেজ এইগুলাই,
এগুলো সবগুলোতে ভিডিওতে অটো অ্যাডভান্সটা জি, এটি হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন, সবগুলোতে হচ্ছে ভিডিও অটো ফোকাস পেয়ে যাবেন। আপনার NX3টা আমার কন্ডিশন ওয়াইজ দুইটা কন্ডিশন আছে ভাইয়া, একটা হচ্ছে আপনার 23,000 টাকা, আরেকটা হচ্ছে 25,000 টাকা।
ডিপেন্ড করবে ইউজের উপরে, কন্ডিশনের উপরে।
ডিপেন্ড করবে হচ্ছে ইউজের উপরে, কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে।
ঠিক আছে, যার যেমন বাজেট ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
রাইট। এরপরে দেখাবো কি Canon এর ছোট্ট একটি মিররলেস আমার কাছে অ্যাভেলেবল আছে, সেটা Canon এর M10, যেটা হচ্ছে ডিসপ্লেটা আপনি নিজেরটা আপ করে নিজের ভিডিও নিজে করতে পারবেন, নিজের ভিডিও নিজে বা নিজের ব্লগিং করার জন্য সব থেকে বেস্ট একটি Camera Canon M10 আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 32,000 টাকা।
ডিসপ্লেটা পুরোটা আর কি আপ করা যায়,
এরপরে দেখাবো হচ্ছে Canon এর M50, যেটা হচ্ছে আপনার মোস্ট পপুলার একটি ব্লগিং একটি Camera Canon এর মধ্যে।
মানে যেটা মোস্ট পপুলার একটি ব্লগিং Camera,
এটা আপনার মাইক্রোফোন সাপোর্টেড কিন্তু আছে, টাচ ডিসপ্লে, ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন, প্লাস 4K video করতে পারবেন।
প্লাস 4K থাকবে।
M50 আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে কন্ডিশন ওয়াইজ 48 থেকে শুরু করে 52,000 টাকায়, ডিপেন্ড করবে হচ্ছে বক্স কন্ডিশন।
এটা ডিপেন্ড করবে বক্স থাকবে কন্ডিশনের উপরে। এটার আপডেট
এটার আপডেট হচ্ছে লাগে আপনার M50 Mark II, M50 Mark IIটাও same condition, condition wise ভাই আমার কাছে হচ্ছে লাগে আপনার 60 থেকে 65,000 টাকার মধ্যে পেয়ে যাবেন Mark II।
M50 Mark II,
এরপরে দেখাবো হচ্ছে Canon এর 1200D, যাদের হচ্ছে বাজেটগুলো একটু কম থাকে, যারা ছবি প্লাস ভিডিও দুটোই করতে চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, তারা 1200D আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 11,500 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত কন্ডিশন আসবে।
1200D, ওকে, 11,500 থেকে শুরু হবে প্রাইসটা।
1200D শুরু হবে, 14,000 টাকা দিয়ে শেষ হবে।
আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে Canon 1300D, যেটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 12,000 টাকায়।
সেম এটাতে আর কি এক্সট্রা থাকবে ওয়াইফাই।
সেম এটা ওয়াইফাইটা পেয়ে যাচ্ছেন, এটা তো ছবি প্লাস ভিডিও দুটোই করতে পারবেন।
ওকে,
18 মেগাপিক্সেল একটি Camera.
এটার প্রাইস কত? 1300D,
এটার Canon 1300D price পড়বে হচ্ছে অনলি 12,000 টাকা। এরপরে দেখা হচ্ছে Canon এর 1300D যে আপডেট একটি ভার্সন যেটা আছে সেটা 4000D, একদম লেটেস্ট মডেলের, একদম ফ্রেশ কন্ডিশন, একদম বক্স কন্ডিশন বলতে পারেন।
একদম ক্লিন।
এটাও আমার দুইটা কন্ডিশন আছে আপনার, এটা হচ্ছে কন্ডিশন ওয়াইজ আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বক্স কন্ডিশন, এটা প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা।
আর যদি 4000 ডি, আর যদি কারো ইউজ কন্ডিশন লাগে সেটা দিতে পারবো, সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা, 11,000 টাকা।
4000 ডি, 11,000 টাকা। আপনাদের যার যেমন বাজেট, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যার যেমন যাবে সেটা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবকিছু বলে দিতে পারবো। এটা হচ্ছে লাগে 550 জি, যাদের হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড লাগবে, অল্প বাজেটের মধ্যে যারা ছবি প্লাস ভিডিও দুটোই করতে যাচ্ছেন, যাদের বাজেট কম, তাদের আমরা এই ক্যামেরাগুলো সাজেস্ট করে থাকি।
550 ডি ভাইয়া
এই ক্যামেরাটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে লাগে অনলি 14,000 টাকা, 14,000 টাকায় পেয়ে যাবেন Canon 550 ডি 600 ডি।
14,000 টাকায় 600 ডি,
এরপরে দেখা হচ্ছে Canon 600 ডি, যাদের হচ্ছে ডিসপ্লে রোটেট লাগবে এবং মাইক্রোফোন স্টার্টিং, মাইক্রোফোন সাপোর্টও পেয়ে যাবেন, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন, 18 মেগাপিক্সেল ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন।
একদম স্টার্টিং 18 মেগাপিক্সেল।
এটা আমার কাছে পেয়ে যাবেন কন্ডিশন ওয়াইজ ভাই 14,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা,
600 ডির শুরু প্রাইসটা হবে 14 থেকে, এখানে কন্ডিশন হবে আর কি।
14,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা। কন্ডিশনটা অবশ্যই ভেরি করবে।
ওকে,
এরপরে দেখা হচ্ছে Canon এর 650 ডি, এটাও display rotate, microphone supported, আপনার টাচ ডিসপ্লে।
650 D
এটার মধ্যে আপনার শুরুটা টাচ এটা দিয়ে শুরু হয়েছে, আপনার টাচ ডিসপ্লে আছে, ভিডিওতে অটোফোকাসও পেয়ে যাচ্ছেন, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন।
মেবি শুরুটা হয়েছে টাচ ডিসপ্লে এটা দিয়ে। আচ্ছা,
18 মেগাপিক্সেলের Camera, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 18,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা, 18 থেকে 22, 650 D.
18 থেকে 22 পর্যন্ত হবে 650 D. Okay,
এরপরে দেখাবো হচ্ছে Canon এর জাতীয় যে Camera আছে, legendary এবং best একটি সেলিং Camera, সেটা হচ্ছে Canon এর 700D, যেটা আমাদের জাতীয় বডি নামে আমরা বাংলাদেশ সবাই আর কি এটাকে আখ্যায়িত করেছি।
legendary and best selling,
এটা আমার কাছে কন্ডিশন ওয়াইজ আপনার 18,000 টাকা থেকে শুরু করে 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 18 থেকে 26,000 টাকা, 700 এটা কন্ডিশন ওয়াইজ আপনার নির্ভর করবে।
18 থেকে 26,000 টাকা হবে 700 ডি। ওকে, আপনি একটু ছোট্ট করে বলে দিবেন যে এইটার প্রাইস কত রাখবেন?
জি, এটা যেটা আমার কাছে দেখতেছেন এটা প্রাইস রাখবো হচ্ছে অনলি 18,000 টাকা।
এরকম যেগুলো কন্ডিশন 18-20 এরকম হবে,
এই 18, 20, 22 এরকম প্রাইস থাকবে।
ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে Canon 100D, যেটা হচ্ছে 700 এর অল্টারনেটিভ একটি Camera, শুধু সেটার মধ্যে আপনার সেম সেম
মানে কনফিগারেশন হচ্ছে 700 ডির মতো, আর ছোট ভাই হচ্ছে 200 ডির এটা, বাট এটার অটোফোকাস ফাস্ট।
200 এটা হচ্ছে শুধু ডিসপ্লে রোটেট করতে, অটো ফোকাসটা ফার্স্ট পাবেন, ডিসপ্লে রোটেট হবে না। এটা 18 মেগাপিক্সেল, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন, মাইক্রোফোনও সাপোর্ট এটা আছে।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা পেয়ে যাবেন Canon এর 100D।
20,000 টাকায় 100 ডি।
এরপরে দেখাবো হচ্ছে যাদের মানে একটা হাই কনফিগারেশনের Camera লাগবে, তারা হচ্ছে 750D নিতে পারেন।
যেমন অনেকে ইউটিউব ভিডিও বানাতে চায়, শর্ট ফিল্ম বানাতে চায়,
750D হচ্ছে ইউটিউব ভিডিও বানাতে চায়, শর্ট ফিল্ম বানাতে চায়, এটা হচ্ছে 24.2 মেগাপিক্সেলের Camera. এটাতে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ওয়াইফাই সাপোর্টেড, 19টা অটোফোকাস আছে, ভিডিওতে অটোফোকাস পেয়ে যাবেন।
19টা অটোফোকাস
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
আর যদি কারো বক্স কন্ডিশন লাগে অবশ্যই বক্স কন্ডিশন প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। বক্স কন্ডিশন 50D, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা।
750 ডি বক্স হবে 32,000। ওকে, ঠিক আছে ভাইয়া।
এরপরে দেখাবো হচ্ছে আপনার 750-র আরেকটি আপডেট একটি মডেল, সেটা হচ্ছে Canon 200D। এটা হচ্ছে অনেক ইউটিউবারের কিন্তু খুবই একটা জনপ্রিয় একটা Camera ছিল আগে, ভিডিওর জন্য সব থেকে একটি আপডেটেড Camera.
200 ডি তো ভিডিওর জন্য, ছবির জন্য অনেক আপডেট Camera, অটোফোকাস ফার্স্ট।
এটা কন্ডিশন ওয়াইজ ভাই আমার কাছে পেয়ে যাবেন 28,000 টাকা থেকে শুরু করে 32,000 টাকা পেয়ে যাবেন।
28 থেকে 32 200 ডি,
28 থেকে 32 পেয়ে যাবেন আমার কাছে Canon 200D। এটা কন্ডিশন 100% original থাকবে।
বডি তো 100% original,
এরপরে দেখা হচ্ছে ফুল ফ্রেমের বডি। যারা ফুল ফ্রেমের body নেবেন তারা হচ্ছে 6D নিতে পারেন আমার কাছে।
full frame body, budget কম,
6D আমার কাছে বাজেট ফ্রেন্ডলি, আপনার 32,000 টাকা থেকে আমার কাছে পেয়ে যাবেন স্টার্টিং প্রাইসটা।
স্টার্টিং প্রাইসটা?
আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 32,000 টাকা প্রাইস, 6D 32,000 টাকা।
আচ্ছা, 6D 32,000 টাকা। আর বলতে হবে না Camera কিনবেন, গিফট আইটেম নিয়ে যাবেন।
হ্যাঁ, গিফট আইটেম তো অবশ্যই পেয়ে যাবেন। গিফট আইটেম প্রত্যেকটা গিফট আইটেমই দেখাই দিচ্ছি আমি আপনাকে।
Okay, 6D Mark II,
এরপরে দেখাবো 6D Mark II, যেটা হচ্ছে আপনার 6D থেকে আরেকটু আপডেট, অনেকটাই আপডেট, একটু আপডেট, অনেক আপডেট।
professional camera,
এটা যারা নেবেন আসলে তারা সবকিছুই জানেন এটা সম্পর্কে। এটা মাইক্রোফোন সাপোর্টেড, ছবি ভিডিও দুটোই করতে পারবেন। 24.2 মেগাপিক্সেল টাচ ডিসপ্লে, ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন। এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে শুধু বডির প্রাইসটা পড়বে হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা পড়বে হচ্ছে Canon 6D Mark II, 85,000 টাকা Only body.
85,000 টাকা। ওকে, ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে 80D, এটা হচ্ছে ক্রপ ফ্রেমের আর কি সব থেকে পপুলার একটি Camera, সেটা হচ্ছে Canon 80D।
ক্রপ বডির বস
80D আমাদের কাছে প্রায় 4-5টা কন্ডিশন আছে ভাইয়া। এটা হচ্ছে কন্ডিশন ওয়াইজ আপনার 48,000 টাকা থেকে শুরু করে 52,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমার হাতে যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 50,000 টাকা, 50,000 টাকা 80D।
48 থেকে 52, 50,000 টাকায় 80D।
এরপরে Nikon এর কিছু Camera দেখাবো, যাদের এই মানে বাজেট কম, একদমই কম, যেটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আপনার 7,000 টাকা থেকে Camera শুরু হবে, সেটা হচ্ছে Nikon D3100, এটা microphone supported, 7,000 টাকায় পেয়ে যাবেন DSLR।
বাজেট কম, মানে মাইক্রোফোন সাপোর্টেড Camera 7,000 টাকায় DSLR। ওকে,
এটাও কন্ডিশন ওয়াইজ বাই Camera পড়বে। এটা আমার কাছে আরেকটা কন্ডিশন আছে, আমি এটা দেখাই।
শিওর।
এটা আরেকটা কন্ডিশন আছে, এই একটা কন্ডিশন আছে।
এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে লাগে আপনার 6,000 টাকা, 6,000 টাকা।
এটা 6,000 টাকা।
এটা পড়বে 7,000 টাকা। এটা কন্ডিশন ওয়াইজ আপনার প্রাইসটা পড়বে।
এটা 6,000 আর এটা হচ্ছে DSLR, দুইটাই microphone supported,
এটা হচ্ছে 7,000 DSLR, দুইটাই DSLR, দুইটাই মাইক্রোফোন সাপোর্টেড। এরপরে দেখা যাচ্ছে Nikon D3300, যাদের হচ্ছে বাজেট ফ্রেন্ডলি মাইক্রোফোন সাপোর্টেড কম বাজেটে Camera যাচ্ছেন তারা Nikon D3300 নিতে পারেন। 3300 আমার কাছে শুধু বডির দাম পেয়ে যাবেন হচ্ছে 14,000 টাকায়।
14,000 টাকায়।
14,000 টাকায় মাইক্রোফোন সাপোর্টেড Camera ভাই, এটা কিন্তু আসলে পাওয়াটা খুবই টাফ এবং ডিফিকাল্ট।
যাদের বাজেট কম কাজের জন্য নেবে, নিতে পারে,
যাদের হচ্ছে বাজেট কম তারাই হচ্ছে এগুলো সাজেস্ট করতে পারে, সাজেস্ট করে দিই। কারণ আপনি সামান্য Canon এর দিকে যদি দেখেন তাহলে কিন্তু সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা মাইক্রোফোন সাপোর্টেড, কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা, বাজেটের বেস্ট।
রাইট? বাজেটে বেস্ট,
এরপরে দেখা যাচ্ছে Nikon D5300, 5300 আমার কাছে একদম পপুলার একটি Camera Nikon D5300টা।
মানে পপুলার Camera,
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে কন্ডিশন আসবে 18,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা, 22,000 টাকার ভিতরে থাকবে।
18 থেকে 22-এর ভিতরে হবে আর কি।
এরপরে দেখা যাচ্ছে Nikon D5500, যেটা একদম পপুলার একটি Camera, ওয়াইফাই একটি Camera, 24.2 মেগাপিক্সেলের Camera.
ওয়াইফাই সহ
এটাতে ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন, টাচ ডিসপ্লে। এটা আমরা লেন্স সহ প্যাকেজ, ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি হলো 32,000 টাকায়।
32,000 টাকা লেন্স সহ, প্লাস গিফট আইটেম সহ।
32,000 টাকায় লেন্স সহ পেয়ে যাচ্ছে, প্লাস গিফট আইটেম তো 100% 9টা থাকবে
ঠিক আছে, আপনাদের বলে দিচ্ছি যে ক্যামেরাগুলো ছিল আপনাদের যেটা পছন্দ হবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আসলেও নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন।
ইনশাল্লাহ। এখন হচ্ছে লোকে জি ভাই, Camera পাশাপাশি তো অবশ্যই লেন্স দেখাতে হবে, কারণ লেন্স স্পেশাল কিছু লেন্স থাকবে, যেটা হচ্ছে লোকে Sony থেকে শুরু করব আমরা, Sony র 50 mm প্রাইম থেকে শুরু করবো।
স্পেশাল কিছু লেন্স থাকবে আজকে। ওকে,
50 mm prime আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 1.8 অ্যাপারচার, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 20,000 টাকায়।
50 mm prime 1.8, 20,000।
20,000 টাকায় পেয়ে যাবেন Sony 50 mm 1.8।
লেন্সের সাথে তো হুড ফিল্টার ফ্রি,
হ্যাঁ, প্রত্যেকটা লেন্সের সাথে হুড ফিল্টার ফ্রি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখা হচ্ছে লাগে Sony র 55-210 জুম লেন্স, যারা হচ্ছে ই মাউন্টের, এটা হচ্ছে যারা ক্রপ ইউজ করতে চায় তাদের জন্য খুবই ভালো একটি লেন্স।
জুম লেন্স, ই মাউন্টেড তো
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন।
18,000 টাকা। ঠিক আছে,
এরপরে দেখা যাচ্ছে থার্ড পার্টি একটা লেন্স আছে 55 mm Sony এটা 55 mm, এটা হচ্ছে লাগে ভেলটক্স না, এটা হচ্ছে লাগে আপনার আর্টিসেনের লেন্স, এটা হচ্ছে 1.4 অ্যাপাচার।
Sony র এটা না ভিলট্রক্স,
যারা হচ্ছে ম্যানুয়ালে কাজ করতে চান তাদের জন্য ফিক্সড অ্যাপাচার, এটা হচ্ছে খুবই ভালো একটি লেন্স।
ফিক্সড অ্যাপারচার না?
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 22,000 টাকায়।
ইমাউন্টের ক্রপ বডির।
ই মাউন্টের না, এটা ফুল ফ্রেম ইউজ করতে পারবেন, এটা ফুল ফ্রেমের লেন্স, এটা ফুল ফ্রেমে 22,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ফুল ফ্রেমের জন্যও ওকে, মাত্র 22,000 টাকা।
Sony র 85, Sony র 85 full frame, original Sony র 85 1.8, 1.8।
Original Sony র 85, not Sigma.
এটা কিন্তু কোনো থার্ড পার্টি ব্র্যান্ডের না, Sony র 85।
Original.
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 45,000 টাকায়।
কন্ডিশন তো ভালো
কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 45,000 টাকা পড়বে। এরপরে দেখা হচ্ছে কি সিগমার একটি লেন্স আছে, আমি আপনার 1.4, এটা খুবই জনপ্রিয় একটি লেন্স, মানে যাদের বাজেট ফ্রেন্ডলি।
ভাই, 1.4 30 mm না?
Sony র যদি আমি 1.4 অ্যাপাচারের একটা লেন্স কিনতে যাই তাও মিনিমাম আমার 60 থেকে 70 80 হাজার টাকা লেগে যাবে। বাট এটা হচ্ছে অনেক কম, থার্ড পার্টি ব্র্যান্ড দেখে এটা কমগুলো একটু প্রাইসগুলো একটু কম থাকে।
সিগমা 30 mm DCDN 1.4।
1.4 এটা আমার কাছে পেয়ে যাবে হচ্ছে অনলি 30,000 টাকা।
ভাই এইটার ভিডিও কোয়ালিটি কিন্তু একদম আগুন।
ভিডিওর কোয়ালিটি একদম খুব সুন্দর, এটা ভিডিও কোয়ালিটি আসে, এটা পেয়ে যাবে অনলি 30,000 টাকা।
ঠিক আছে, 30 mm 30,000 টাকা। ঠিক আছে, নতুন প্রাইস তো 40 আপ।
1.4 সাথে হুড ফিল্টার থাকবে। নতুন প্রাইস হচ্ছে লাগে আপনার 42,000 টাকা চলতেছে এখন বর্তমানে, 42,000।
ঠিক আছে,
এরপরে দেখাবো হচ্ছে লাগে আপনার Canon এর কিছু লেন্স দেখাবো, সেটা হচ্ছে লাগে আপনার যাদের একটু হোয়াইট প্লাস জুম লাগবে তারা 15-85 লেন্স নিতে পারেন, 15-85 mm।
15 থেকে 85 হোয়াইট প্লাস স্মুথ হবে, 13,000।
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে লাগে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
ঠিক আছে,
এরপরে দেখা হচ্ছে লাগে 18-200, যারা Canon এর zoom plus wide master lens নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে লাগে 18-100, 18-200, বাজেটও কম, তারা 18-200 নিতে পারেন।
white চাই। আবার বাজেটও কম,
18-200 আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে লাগে অনলি 16,000 টাকা, 16,000 টাকা 18-200।
16,000 টাকা। লেন্সের প্রাইসগুলো কি ফিক্সড?
হ্যাঁ, লেন্সের প্রাইসটা ফিক্স না, আপনার ভিডিও দেখে যে আসবে অবশ্যই তাকে আমি 500 থেকে 1000 টাকা অবশ্যই ছাড় দিব।
অবশ্যই বলতে হবে।
এরপর দেখাবো 17-85, এটা হচ্ছে লাগে আপনার ক্রপ ফ্রেমের লেন্স, এটা আপনার পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে অনলি 12,000 টাকায়, 12,000 টাকা 17-85।
1785, 12,000।
তারপর দেখাবো 17-40 ফুল ফ্রেম এবং ক্রপ ফ্রেম দুটোতে ইউজ করতে পারবেন Canon এর 17-40, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 28,000 টাকায়, 28,000 টাকা পেয়ে যাবেন 17-40।
Canon এর 28,000 টাকা,
তারপর থার্ড পার্টি একটা ব্র্যান্ডের একটা লেন্স দেখাবো, সেটা খুবই পপুলার একটি লেন্স, সেটা হচ্ছে Nikon এর আপনার 11-16। যারা হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের আছে ছবি প্লাস ভিডিও করতে চান তারা হচ্ছে এই লেন্সটা বাছাই করে নিতে পারেন। এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 22,000 টাকায়, 22,000 টাকা Nikon এর আপনার টোকিনা 11-16, এটা বাইরের দেশে অনেক পপুলার একটি লেন্স।
22,000। Nikon এর না? ওকে, টোকিনা তো বাইরের দেশে অনেক পপুলার,
এরপর দেখাবো 55-250 STM, যারা হচ্ছে জুম লেন্স ইউজ করতে পারেন, Canon এর সব থেকে পপুলার একটি লেন্স 55-250 STM, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 10,000 টাকায়, 10,000 টাকায়, জি সমান সমান 10,000 টাকায় পেয়ে যাবেন।
মানে ফেমাস লেন্স। 10,000 সমান সমান। 55-250 IS।
55-250 STM, এটা STMটাই 10,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এসটিএমটাই 10,000।
আর ISটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 8,000 টাকায়।
আর এইটা
এরপরে দেখা যাচ্ছে 18-135 USM, 18-135 ultrasonic motor, যেটাতে হচ্ছে সব থেকে আপডেট লেন্স।
Ultrasonic motor, সর্বোচ্চ আপডেট।
এটা আপনার ভিডিওর ক্ষেত্রে বলেন ছবির ক্ষেত্রে বলেন সুপার ফাস্ট কাজ করবে, ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার এটাতে অটোফোকাসটা কাজ করাতে পারবে।
অটোফোকাস আর কি করবে।
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি কন্ডিশন আসবে 24 থেকে শুরু করে 28,000 টাকা।
হাতেরটা কত?
হাতে যেটা আছে এটা হচ্ছে 24,000 টাকা, 18-135 USM।
18-135। ওকে,
এরপরে দেখাবো 18-135 IS, এটারই যে আরেকটি মডেল আছে সেটা হচ্ছে 18-135 IS। ISটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 12,000 টাকা, 12,000 টাকা, অর্ধেক দামে চলে আসবে, প্রাইসটাও তেমন।
12,000 টাকা। ঠিক আছে, অর্ধেক দাম। কোয়ালিটি যেমন প্রাইস তেমন।
এরপরে দেখাবো হচ্ছে Canon এর একটি আলট্রা একটি ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স আছে, সেটা হচ্ছে 10 থেকে 18 mm, স্পেশাল বাইরে যারা ভিডিও করবেন।
স্পেশালি যারা বাইরে ভিডিও করে, ট্রাভেলিং করে,
এটা হচ্ছে আপনার STM, IS STM, এটা একদম নিট অ্যান্ড ক্লিন।
একদম ক্লিন।
এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 15,000 টাকা।
যারা ট্রাভেলিং করে, ফুড ব্লগিং করে,
ট্রাভেলিং ব্লগার, ফুড ব্লগিং করে তাদের জন্য, ফুড ব্লগের জন্য সব থেকে বেস্ট একটি Camera STM.
10-18 STM, price কত?
এটা পর প্রাইস পড়ছে 15,000 টাকা অনলি, 15,000 টাকা।
15,000।
এরপরে দেখাবো হচ্ছে আমাদের Canon এর লেন্স, যেটা একদম যাদের বাজেট কম, যারা আসলে এখন হাতে করি, যারা আসলে কাজ শিখতে চায় বা কাজ করতে চায় তাদের জন্য 18-55 কিট লেন্স।
হাতে ঘড়ি একদম
18-55 কিট লেন্স আমার কাছে 4,000 টাকা থেকে শুরু করে 7,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 4 থেকে 7,000 টাকায়।
4 থেকে 7, এটা ডিপেন্ড করবে কন্ডিশন, ভেরিয়েন্ট,
এটা কন্ডিশন হচ্ছে লাগে আপনার ভেরিয়েন্টের, কারণ 18-55 অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, IS2 থাকে, IS থাকে, STM থাকে, ন্যানো STM থাকে, এগুলো সবগুলো হচ্ছে ভেরিয়েন্ট করে 85।
right? 3-4টা ভেরিয়েন্ট। 85 নাকি Canon
এটা হচ্ছে Canon এর 85, এটা আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 30,000 টাকা।
30,000।
30,000 টাকা পেয়ে যাবেন Canon 85। বর্তমানে 85 কিন্তু আপনার নতুন দাম হচ্ছে লাগে প্রায় 48,000 টাকা, সেটা সেকেন্ড হ্যান্ডে কিন্তু 35 থেকে 36,000 টাকা বিক্রি হচ্ছে।
কন্ডিশন তো ভাইয়া 100-এ 100।
100% ওকে আছে, কোনো একটা ডাস্ট ফাঙ্গাস কোনো কিছু পাবেন না।
তো এই ছিল আজকের কালেকশন। ভিডিওতে অনেক DSLR Camera ছিল, অনেক লেন্স ছিল, যার যেটা প্রয়োজন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। রোকন ভাই, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছে, আপনার কাছ থেকে Camera হোক, যে কোনো অ্যাক্সেসরিজ হোক অথবা লেন্স হোক, নিতে হলে কিভাবে নিতে হবে ভাইয়া?
জি, যে কোনো জিনিস আমার কাছে পেয়ে যাবেন। যদি যারা আসলে ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য কুরিয়ার অপশনটা অবশ্যই আছে, সেটা নিতে হলে আমাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্ট দেখাই নিব। আর আপনি কন্ডিশনে যখন নেবেন অবশ্যই কিন্তু আমাদের 1020 টাকা আগে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাদ বাকি টাকাটা হচ্ছে গিয়ে আপনার কন্ডিশন প্লাস চার্জে চলে যাবে। আপনি অবশ্যই প্রোডাক্টটা দেখে চেক করে যদি আপনার পছন্দ হয় আপনি আমাকে প্রোডাক্টটা রিসিভ করবেন, আর যদি পছন্দ না হয় আপনি আমাকে প্রোডাক্টটা অবশ্যই রিটার্ন করে দিতে পারবেন।
ঠিক আছে, যারা Robin Vlogs ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালোবাসা, সার্ভিস বেটার থাকবে।
অবশ্যই তাদের জন্য আসলে অবশ্যই থাকবে ইনশাল্লাহ ভাইয়া। প্রত্যেকটি ক্যামেরার সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে আপনার 1 মাসের মধ্যে বডি এবং লেন্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে
ঠিক আছে, তো আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম।